নতুন শিক্ষাক্রমে বইয়ের সংখ্যা কম ছিল, কিন্তু পুরনো শিক্ষাক্রমে বইয়ের সংখ্যা ছিল অনেক বেশি। অর্থাৎ আগের অনুসারে বই কিন্তু অনেক বেশি ছিল, কিন্তু নতুন শিক্ষাক্রম অনুসারে সেই বইয়ের সংখ্যাটা কিন্তু কমে এসেছিল তোমাদের। নতুন শিক্ষাক্রমের আলোকে এক একটি শ্রেণীর জন্য 10টি করে বই ছিল, কিন্তু পুরনো শিক্ষাক্রমের বিষয়বস্তু বা বিষয়গুলো ছিল আরও অনেক বেশি। তাহলে আসলে তোমাদের যে নতুন শিক্ষাক্রমের আলোকে যে 10টি বই আছে, সেই 10টি বইয়ের সংখ্যা বর্তমানে বা আগামী বছরে ঠিক কতগুলোতে দাঁড়াতে চলেছে সেই বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বা শিক্ষা উপদেষ্টা যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন বা আরটিভিকে জানিয়েছেন। পুরনো শিক্ষাক্রমের অনুযায়ী মাধ্যমিক বইয়ের সংখ্যা ছিল 23টি। সব বই কটি সবার জন্য নয়, অর্থাৎ মাধ্যমিকের টোটাল বই সংখ্যা কিন্তু 23টি বই। তার মধ্যে একজন মিনিমাম কিন্তু 15টি থেকে 16টি বই পাবা একেবারে গ্যারান্টি সহকারে। তাহলে বুঝতেই পারতে চলেছ যে তোমাদের আগামী বছর থেকে পড়াশোনা ঠিক কতটা হার্ড হতে চলেছে। এ বিষয়ে যদি আরও জানতে চাও, 6 থেকে অষ্টম শ্রেণীর জন্য তিনি আরও কিছু কথা বলেছেন। এদিকে বইয়ের সংখ্যা বেশি, অন্যদিকে বইয়ের বিষয়বস্তু পরিবর্তন আসছে। তাই ইতিমধ্যে যেসব শ্রেণীর বই ছাপানোর দরপত্র দেওয়া হয়েছিল সেগুলো বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরকম পরিস্থিতি আগামী বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে সব পাঠ্য বই তুলে দেওয়ার বেশ চ্যালেঞ্জিং হবে। মানে আগামী বছরে প্রথমে জানুয়ারি থেকে তোমরা বই পাবা কিনা সেটার কিন্তু অনেকটাই অনিশ্চয়তা রয়েছে। সেক্ষেত্রে আমি তোমাদের রিকোয়ারমেন্ট করব যে জানুয়ারি মাসটাই স্কুলটা গ্যাপ দিও না, যত তাড়াতাড়ি পারো আগে নিজের বই কালেক্ট করে নাও। যদিও এনসিটিবির কর্মকর্তারা বলেছেন আগামী বছর পাঠ্য বইয়ের উৎসব হবে না, মানে আগামী বছর পাঠ্য বইয়ের যে উৎসব রয়েছে সেটা কিন্তু হবে না, ঠিক আছে। উৎসব বলতে এখানে আসলে কি বলা হয়েছে সেক্ষেত্রে আমি যদি তোমায় বলি, মানে পাঠ্যপুস্তক বইয়ের যে বিতরণের যে একটা ডেট থাকে সেই জিনিসটা আসবে না। তবে শিক্ষাবর্ষের শুরুতেই শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার সর্বোচ্চ চেষ্টায় আছে এনসিটিবি। আশা করি তোমরা এই সম্পূর্ণ নিউজটি বুঝতে পেরেছো। এছাড়াও নিউজে আরও ইম্পর্টেন্ট বিষয় ছিল, তবে আমার কাছে এই বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে। তো অবশ্যই এই লক্ষ্য করবা, জানুয়ারি মাসে কোনোভাবেই স্কুল কামাই দিবা না। এবং আর নতুন কোনো টপিকের উপরে ভিডিও চাইলে অবশ্যই নিচে তোমরা কমেন্টে বলবা। আর যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো এবং তুমি যদি কমেন্ট বা লাইক না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে লাইক ঠোকো। সবার আগে সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।